অভিযোগের তালিকা যেন শেষ হতেই চাইছে না জামুড়িয়া চিচুড়িয়া বেলডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক রামপ্রসাদ মুহুরীর বিরুদ্ধে। বিদ্যালয়ের মধ্যে মদ, গুটকা, বিড়ি, সিগারেট খাওয়ার অভিযোগ তো ছিল বরাবরই, এর পাশাপাশি যুক্ত হয়েছিল বাচ্চাদের পচা মাংস খাওয়ানোর চেষ্টা। আর গত দুদিন আগেই আবার যোগ হয়েছিল মিড ডে মিলের চাল চুরির অভিযোগ। আজ অর্থাৎ শুক্রবার আর একটি নতুন অভিযোগ সংযোজন হলো মিড ডে মিলের হিসাবে গরমিল করার। এত এত অভিযোগ থাকা সত্ত্বেও কোনো হেলদোল নেই চিচুড়িয়া বেলডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক রামপ্রসাদ মুহুরীর। পাশাপাশি এত কিছু অভিযোগ থাকা সত্ত্বেও পুলিশ এবং ব্লক প্রশাসন নির্বিকার, তাজ্জব অভিভাবক সহ পুরো গ্রামবাসী। প্রসঙ্গত, চিচুড়িয়া বেলডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়টি 2022-23 সালে জামুড়িয়া 2 নম্বর চক্রের নির্মল বিদ্যালয় হিসেবে ভূষিত হয়েছিল। একসময় বিদ্যালয়ের পরিবেশ ও পঠন পাঠন নিয়ে বিদ্যালয়ের ছাত্র থেকে অভিভাবকেরা প্রত্যেকেই ছিল গর্বিত। কিন্তু ছন্দপতন হয় প্রধান শিক্ষক মহাশয় রামপ্রসাদ মুহুরীর এই বিদ্যালয়ে প্রধান শিক্ষক হিসেবে যোগদান করার পরেই। রামপ্রসাদ মুহুরী বেলডাঙ্গা স্কুলে প্রধান শিক্ষকের দায়িত্বভার গ্রহণ করার পরেই বিদ্যালয়ে মদ, বিড়ি, সিগারেট খাওয়ার অভিযোগ তুলে সরব হয় অভিভাবকেরা। তার বেশ কিছুদিন পরেই অভিযোগ উঠে বিদ্যালয়ের পড়ুয়াদের পচা মাংস খাওয়ানোর চেষ্টা করার। গত দুদিন আগেই 23 তারিখ ওই বিদ্যালয়ে চাল চুরির ঘটনার অভিযোগ ওঠে ওনার উপর। এই চাল চুরির অভিযোগের পরেই 24 তারিখ অর্থাৎ বুধবার এবং আজ 26 তারিখ অর্থাৎ শুক্রবার তিনি বিদ্যালয়ে নিয়মিত না আসায় এবং মিড ডে মিলের রুমে তালা বন্ধ থাকার কারণে মিড ডে মিলের রান্না হয়নি। জানা গেছে, গত বুধবার চিচুড়িয়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সোমনাথ চক্রবর্তী নিজে টাকা দিয়ে বাচ্চাদের ড্রাই ফ্রুটের ব্যবস্থা করেন। কিন্তু অবাক করা ঘটনা, সেদিনও নাকি মাস্টারমশাই 94 জনের মিড ডে মিলের তালিকা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জমা দিয়েছেন। কেন এই ভুয়ো রিপোর্টিং বা কিভাবে আপার লেভেলে এই ফলস রিপোর্টিংকে একসেপ্ট করা হচ্ছে, তা জানতে চায় অভিভাবক এবং গ্রামবাসীরা। তারা আরও জানতে চায়, এই মাস্টারমশাইয়ের ওপর কার এমন হাত আছে যে প্রশাসন বা ঊর্ধ্বতন আধিকারিকেরাও তার সব দোষ মেনে নিচ্ছেন। ব্যুরো রিপোর্ট, Spasta Barta.
চাল চুরিটা 23 তারিখে আমরা 4 বস্তা চাল সহ একটা হেডমাস্টার চাল চুরি করছিল, সেটা ধরি। ধরার পরে হেডমাস্টার পালিয়ে যায়, যাকে চাল দিচ্ছিল সেও চলে যায়। চলে যাওয়ার পরে আমরা সেটা চালটা পুলিশের কাছে হ্যান্ড ওভার করি। হ্যান্ড ওভার করার পরে আমরা থানাতে ওনার বিরুদ্ধে এফআইআর করি, এসআইকে, বিডিওকে জানাই। তারপরের দিন 24 তারিখ, 24 তারিখ হেড স্যার তাড়াতাড়ি এসে চাবিগুলো, একটা রুম খুলে চাবিগুলো ফেলে দিয়ে চলে যায়। আমরা এসে কৈফিয়ত চাই, উনি কিন্তু বেরিয়ে চলে যায় তাড়াতাড়ি, কে কাঞ্চি কে কাঞ্চি বলে চলে যায়, আর আসে না। তারপর আমরা গার্জেনরা সবাই দাঁড়িয়ে থাকি, উপপ্রধান আসে, উপপ্রধানের নেতৃত্বে সেদিন মিড ডে মিল কোনো কিছুই হয়নি। ওই চালের গোদাম চাবি লাগাই ছিল, কত বস্তা চাল আছে, কত বস্তা চাল গেছে, সেই হিসাব ওই রামপ্রসাদ মুহুরী মহাশয় হেডমাস্টার উনিই জানেন।
উপপ্রধান সোমনাথ চক্রবর্তীর সহায়তায় উনি কিছু টাকা দেন এবং ওই উপস্থিত ছাত্রছাত্রীদেরকে ড্রাই ফ্রুট, কেক এনে খাওয়া হয়। তারপর আজকে বিদ্যালয়ে আসি খোঁজখবর নিতে, তখন স্যারদের কাছে জানতে পারি যে mid day meal head sir mid day মিলের জন্য 94 জনকে মিড ডে মিল খাওয়ানো হয়েছে, এই বলে হেড স্যার মেসেজ দেয় এসআইকে বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে। আমার এখানে একটা বক্তব্য যে চাল চুরি ধরা পড়লো, চাল ধরা পড়লো, তারপরেও হেড স্যারের কোনো পানিশমেন্ট হলো না। আবার মিড ডে মিল প্রকাশ্যে ড্রাই ফ্রুট দেওয়া হলো, এসআই, বিডিও সবাই জানেন। তারপরে উনি যে 94 জনের মিড ডে মিলের যে রিপোর্ট পাঠায়, সেই রিপোর্টের ভিত্তিতে এখনও পর্যন্ত ওই হেড স্যারকে অ্যারেস্ট করা হলো না কেন? আমাদের গ্রামের পক্ষ থেকে বক্তব্য, ওই স্যার যদি এই স্কুলে থাকে তাহলে আমাদের কোনো ছাত্রছাত্রী মিড ডে মিল খাবে না, বা ভয় আছে হয়তো বিষক্রিয়া হতে পারে বা কাউকে ফাঁসানো যেতে পারে, সেই জন্য ছাত্রছাত্রীরা কেউ খাবে না, গার্জেনরা সিদ্ধান্ত করেছি। ওই স্যার যদি আসে, আমাদের এত বড় ক্ষতি করার পরেও আমাদের প্রতিবাদ যদি না মানে, আস্তে আস্তে আমরা ছাত্রছাত্রীদেরকে এই স্কুল থেকে নিয়ে আমরা অন্য স্কুল চলে যাব। এই স্কুল ঊর্ধ্বতন কর্তৃপক্ষ শুধুই ফাঁকাই থাকবে, এটাই আমার।
ওই সার্কেল স্পোর্টসের দিন একটা অনভিপ্রেত ঘটনা ঘটেছিল স্কুলে, যেটা আমরা তখন খাসখানার চক্রক্রীড়ার মাঠেই ছিলাম। তো সে সময় খবর পাই আমাদের ওই খেলার মাঠেই যে স্কুলে সম্ভবত চালের বস্তা কিছু কম্পাউন্ডের বাইরে গেছে। তো সেই সংক্রান্তই একটা অসন্তোষ গ্রামবাসীদের মনে একটা পুঞ্জীভূত, যেটা পূর্বেও হয়েছিল, সেটা বর্তমানে বড় আকারে ধারণ করে। তো সেই জন্য তারা দুদিন যাবৎ স্কুলে আসছেন, তাদের বিক্ষোভ প্রতিবাদ সব কিছুই আমাদের সামনে রাখছেন। আমরা সব কিছু তাদেরকে শুনছি, সব কিছু তাদের কাছে আমরা শিরোধার্য করছি। সরকারি নিয়মে আমরাও চলি, স্কুল সেভাবেই চলে। কিন্তু বর্তমানে যিনি প্রধান শিক্ষক আছেন তিনি আমাদেরকে কোনো ইন্টিমেশন দেননি যে তিনি আজকে যেমন আসেননি সেদিনও আসেননি। তো আমরা জানি না তিনি অনুপস্থিত কী কারণে বা কতদিন যাবৎ অনুপস্থিত থাকবেন। তো এইভাবেই চলছে, একটা অসহায় বা অভিভাবকহীন অবস্থায় এখনও বর্তমান স্কুল চলছে।
আজকে আমি এসআইয়ের নির্দেশ অনুযায়ী আমি শিক্ষাবন্ধু চিচুড়িয়া অঞ্চলের এবং আমার সহকর্মী মিড ডে মিল সুপারভাইজার যে রাহুল মণ্ডল, আমরা এসআই নির্দেশ অনুযায়ী এখানে আসি যে মিড ডে মিল যাতে চালু হয়। কিন্তু এসে দেখি মিড ডে মিল চালু করার জন্য হয়তো রামপ্রসাদবাবু এসেছিলেন একবার, জানি না কেন ঘুরে গেছেন। মাস্টারমশাইরা বললেন যে মাস্টারমশাই এসেছিলেন একবার, এসেছে রামপ্রসাদ মুহুরি, কিন্তু মিড ডে মিল চালু হয়নি। আমরা বললাম তাহলে আপনারা চালু করে দিন। না, বলছেন না, রামপ্রসাদবাবুর নির্দেশ ছাড়া বা কথা ছাড়া আমরা চালু করতে পারবো না, আমরা কোনোই দায়িত্ব নিতে পারবো না। আর গ্রামবাসীদেরকেও বললাম, বলছে আমরা কী করে বলবো এই ব্যাপারে, অফিস যা বলবে তাই। আর রামপ্রসাদ মুহুরি কথা এবং লিখিত ছাড়া আমরা কোনো কিছু মিড ডে মিলের ব্যাপারে হাত দিতে যাব না। আর চালের ঘরটা আমরা খুলতে যাইনি।
24 তারিখে যেটা আমরা জেনেছিলাম যে বা দুটো রুম খুলে দিয়ে গেছিলেন, কিন্তু মিড ডে মিলের রুমটা তালা দেওয়াই ছিল, কি বলবেন?
আমরা বাইরে দেখলাম তালা দেওয়া ছিল, আমরা ভিতরে ঢুকতে পাইনি। এই ব্যাপারে আর কিছু তো বলতে পারবো না, এই ব্যাপারটা আর জানা নেই আমার কিছু।
তা বারবার যে অভিযোগ উঠছে প্রধান শিক্ষক মহাশয়ের বিরুদ্ধে, আপনি তো এলেন, দেখলেন, বুঝলেন, কি বলবেন? একই জিনিস বারবার হচ্ছে।
একজন দেখুন, একজন শিক্ষক মশাই, শিক্ষিত শিক্ষক মশাইকে যদি বারবার এরকম কথা শুনতে হয় এই চুরির ব্যাপারে, সত্যি খুবই লজ্জাজনক, আমাদেরও খুব খারাপ লাগছে। কিন্তু আমরা কিছুই করতে পারছি না। যতক্ষণ না ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কিছু করবেন, ততক্ষণ আমরা কিছুই করতে পারবো না। আমি একজন শিক্ষা বন্ধু, আমার কোনো কিছু করার ক্ষমতা নেই।
কিন্তু স্যার, আরেকটা বড় এখানে এবছর স্টুডেন্ট পর্যন্ত অনেক কম ভর্তি হয়েছে ওই একটা কারণে, কি বলবেন?
অবশ্যই আমরা সবাই বুঝতে পারছি যে এই কারণে স্টুডেন্ট সংখ্যা কমে আসছে এবং রামপ্রসাদ মৌরি নিজে যদি উদ্যোগ না নেন এই ব্যাপারে আমি কী বলবো, আমার কিছু করার থাকে না এখানে।